আপনারা দেখছেন সিউরি টাইমস খবরের সাথে খবরের পাশে সিউড়ি থানার অন্তর্গত অজয়পুর গ্রামের পঞ্চানন ধীবন নামে এক চল্লিশর্ধ ব্যক্তিকে সিউরি সুপার মার্কেটের কাছে পড়ে থাকতে দেখা যায় তাকে পড়ে থাকতে দেখে তড়িঘড়ি সিউড়ি সদর হাসপাতালে পাঠানো হয় হাসপাতালে পাঠানো হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে জানা গিয়েছে ওই ব্যক্তি এক সময় মেকানিকে কাজ করতেন কিন্তু পরে তিনি মানসিক ভারসাম্য হারান এবং বিভিন্ন জায়গায় ভবঘুরের মতো ঘুরে বেড়াতেন এরই মধ্যে আশঙ্কা তাকে সুপারমার্কেটে পড়ে থাকতে দেখা যায় কি হয়েছিল বলতে গেলে ব্যাপারটা বলি ছেলে খুব ভালো ছেলে ছিল ওর প্রথম কর্মজীবনের কথা বলি খুব ভালো ছেলে হ্যাঁ ঠিক আছে এবার ব্যাপারটা হচ্ছে এমনি লেখাপড়াতে ভালো ছিল টিভি টেপ রেডিও ভালো মেকানিক ছিল এবং একটা জানি না একটা কোন টিভির বড় কোম্পানির আন্ডারেও কাজ করতো এবং বহু দূরে দূরে কাজ করতে চিত মাঝখানে জানি না একটু কি ব্রেনের একটু গন্ডগোল হয়ে যায় এর সাথেও করেছিল বর্তমানে একটা মেয়েও আছে তার হয়তো বউ এখন বাপের বাড়িতে থাকে এবং মেয়েটা হয়তো বিবাহযোগ্য হয়ে গিয়েছে যাকে মাথা খারাপের জন্য পাগলাম্বের জন্য হয়তো সংসারে অশান্তি হয় যার ফলে বউ হয়তো ছেড়ে পাপের বাড়ি চলে গেছে এখন বাপের বাড়িতেই আছে তারপরে মাঝে ঠিকই ছিল নিজের মাটা করে তারপরে দাদারা খুব ভালো করে দাদারাও খেতে দিত নিজেও কর্ম করতো খেত এই দিন দশ বারো কি পনেরো হলো মানে হঠাৎ করে মানে মাথার গুণ্ডগোল্ড হয়ে যেত মাথার গন্ডগুলো হয়ে যাওয়ার ফলে মোটামুটি বাড়ির লোকে হসপিটালে ভর্তি করে দাদারা তারপরে ভাই পোড়া এবং নিজের ওর ছোট ছিল ভাইদের মধ্যে এবং ভাইরা খুব দাদারা খুব ভালোবাসতো এবং হসপিটালে ভর্তি করেছিল তিন চারে ভর্তি ছিল ভর্তি থাকার পরে জানি না হসপিটাল কর্তৃপক্ষ ছুটি দিয়েছিল উনি নিজেই পালিয়ে গিয়েছিল সেটা বলতে পারছি না হসপিটাল থেকে বেরিয়ে যায় তারপরে বাড়ির লোক খবর পায় যে হসপিটালে নাই হসপিটাল থেকে পালিয়ে এসেছে এবং কি তারপর থেকে কিন্তু দু তিন দিন হলো বাড়ির লোকগুলোকে খোঁজাখুঁজি করতে থাকে এবার খুঁজে কিন্তু পাইনি হসপিটালেও এসছে খুঁজে পাইনি তারপরে আজকে মোটামুটি সকালে হয়তো কোনো মারফত হয়তো বাড়ির লোক বা গ্রামের লোক খবর পেয়েছে যে একটা বডি পড়ে আছে যা খবর পেয়ে যথারীতি বাড়ির লোকজন লোকজন গ্রামের আসে আমিও খবর পাই আমি হচ্ছি তীরপুর অঞ্চলে প্রধান মানে আমার বাড়ি হচ্ছে অজয়পুরে আমি ওই যথারীতি খবর পেয়ে আমিও বাড়ির লোকের সঙ্গে যোগাযোগ করি যোগাযোগ করে তারপরে শুনলাম হ্যাঁ বডি ওইখানেই পাওয়া গেছে এবং পুলিশ গিয়েছে পুলিশ ভ্যানে করে বা টোটোতে করে বডিটা আসছে দেখ এই মুহূর্তে ভর্তি করা হলো হসপিটালে তারপরে হয়তো পোস্টমর্টাম পোস্টমর্টাম হবে তারপরে বডি আমরা গ্রামে নিয়ে গিয়ে আমরা সৎকার করবো আমার নাম বাসুদেব মাহারা তার নাম হচ্ছে পঞ্চানব দিবন বাড়ি অজিপুর